আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে ঈদ মোবারক। আর ঈদ মোবারকতে সবাইকে স্বাগতম, কারণ আমরা চলে যাচ্ছি জামালপুর শহরের একটা ডেপলা ব্রিজ। এই ব্রিজও বিভিন্ন এলাকার মানুষ আসে, সেখান থেকে আপনারা ব্লগ দেখতে থাকেন আর ভিডিওটা শুরু করা যায়। তো আমাদের তিনটা বন্ধু মিলে আমরা হাঁটতাছি, তো ওদের হাঁটার স্টাইলের একটু ভিডিও অনেক সুন্দর লাগে, তাই কারণে আমি নিয়েছি। কারণ এখান থেকে আমাদের যে পুরা একটা টিম, এই টিমটা কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের ডেপলা ব্রিজে। আর ব্রিজে কেনই যাচ্ছি বা সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো, মূলত আমাদের গাড়িতে চড়ে আসছি। গাড়িতে আসার পর এখান থেকে দেখি একটা পিকনিকের গাড়ি, যেটা আমরা ছোটোবেলা গিয়েছি, এখন আমরা যাই না, এটির মধ্যে একটু সমস্যার ভিতরে। তো আমাদের এখান থেকে সকাল বাজার থেকে দশ টাকা বা পনেরো টাকা গাড়ি ভাড়া নেয়, ঈদের সময় বিশ টাকা করে গাড়ি ভাড়া, এই কারণে আমাদের কাছ থেকে দাম একটু বেশি। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সোজা এখানে ডেপলা ব্রিজ। আর এটা আমাদের বড় মসজিদ পাড়া বলে বা ইয়া বলে, বড় বাড়ি বলে। তো এটা যে যেটা বলো, আমরা আমডাঙ্গার বাজারে আছি, এখান থেকে আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি ডেপলা ব্রিজ। এই আমডাঙ্গা মোড়টা ছাড়ালে সেটা কিন্তু ডেপলা ব্রিজ। আর ওরা যে বক্স নিয়ে যাচ্ছে, আর মানুষ বিভিন্ন এলাকার মানুষ সেখানে দেখতে ঘুরতে ফিরতে আসে। তো খুবই আমার কাছে ভালো লাগলো। তো আমরা চলে গেলাম, যাওয়ার পর একটু সময়ে একটু অবদানে আমাদেরকে সবগুলো বন্ধু বান্ধব আমরা কিন্তু ডেপলা ব্রিজে চলে আসি। আর ডেপলা ব্রিজের যে দৃশ্য, সব দৃশ্যগুলো ভিডিওর মধ্যে দেখাবো। অবশ্যই আপনারা কোনো ভিডিও স্কিপ করবেন না এবং দেখতে থাকুন। আমাদের কিন্তু ব্লগটা এরকমই হতে যাচ্ছে যে আমরা ডেপলা ব্রিজে কেনই বা ঘুরতে আসলাম। অনেক মানুষ বিভিন্ন থেকে বিভিন্ন জেলা থেকে আসছে। আর এখানে যে পরিমাণ রোদ হচ্ছে ভাই, শুধু মোবাইলের ক্যামেরাটা পর্যন্ত আমি ধরতে পারতেছি না, এরকম মজা। আমার বন্ধু বান্ধব কইতাছে যে এত চেহারা এত কালো করে, সেটা বলতেছে। আর আমি একটু হাঁটার স্টাইলে ভিডিও নিলাম, তো তারা বলছে যে ডেপলা ব্রিজে একটু হাঁটবে এখান থেকে সুন্দরভাবে, তারাও একটু হাঁটে নিল। এখন আমিও ভাবলাম যে হাঁটার ভিডিওটা সুন্দর হয়েছে। তো ব্লগ ভিডিওতে সবাইকে দেখা যাচ্ছে যে অনেক মানুষ, ভাই কি বলবো, ওখানে মানুষের অভাব নাই। আর এখানে তো আমাদের কোনো ই নাই, রোদের কারণে আমাদের চেহারা মহারা কি বলবো অনেক দৃশ্য। আর অনেক এই সাইডে ওই সাইডে মেয়েগুলো তাকায় রয়েছে, কিন্তু আমাদের এখানে যেটা মূল বিষয় সেটা হলো আমাদের এখানে দৃশ্যগুলো দেখানো। তো সূর্যের আলোতে দেখতে পাচ্ছেন কীরকম পাহাড়, ভাই এটা বলে বোঝাতে পারবো না। আর এখানে মানুষ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ আসে। তো আমরা ভাবলাম যে একটু যাই, এই ঈদের দিন আসলে এখানে একটু ঘুরতে আসবেন, এসে মজা নিয়ে যাবেন। জামালপুর ডেপলা ব্রিজ, এখানে দেখলাম ভাই কিছু কিছু ভাই এখানে নাচানাচি করতে, তাদের ভিডিওটা তুলে ধরলাম। তো তারা বলতেছে যে অনেক সুন্দর হয়েছে, তাদের নাচটাও অনেক ভালো এবং ইয়ে আছে। তো আমার বন্ধু বান্ধব বলতেছে তুই এদিকে আয়, তোদের সাথে আমার কথা আছে। তো আমার বন্ধু বান্ধবের সাথে আমি চলাফেরা করার পরে এখান থেকে ডান্স ভিডিও কথা দেখলাম, তাদের যে নাচ ভাই আমার হাসি আইতেছে কি বলবো। তো আমার বন্ধু ডাক দিয়েছে যেদিকে, তারা বললো শুট নিল। এরকম ড্রোন শুট নেওয়ার পর আমি কিন্তু খুব সুন্দর হয়েছে শ্যুটটা। তো তাদেরকে বললাম যে একটু বসে শ্যুট নিলে খুব ভালো হতো, সে কিন্তু বসে শ্যুট নিয়ে নিয়ে নিলাম। তো আমাদের লং ভিডিও হয়তো বা কম যায়, কারণ আমি ব্যস্ত থাকার পর ভিডিও হতে পারি। তো এখানে শরবত ভাই বেচতেছে, তারপরে এখানে খেলনা।
পোলাপানের গাড়ি গুড়ি, তারপর জুতা মুতা আবি যাবি বিক্রি করে। তো সামনে ফুচকার দোকান দেখতে পাচ্তাম, খুব সুন্দর বা একটি দেখতে আমাদের খুবই ভালো লাগে। তো আমার বন্ধু যে পাঞ্জে পাট রয়েছে সেটা তো বলার বোঝায়নি, সাদা এক গেঞ্জি দিচ্ছে তার সাদা লুঙ্গি। তো তার কথা বলতেন ফুচকা। তারপরে এদিকে মানুষ হাঁটাহাঁটি করতেছে, অনেক কিছু, অনেক ধরনের মানুষ, বিভিন্ন ধরনের মানুষ এখানে কিন্তু আসছে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছিলাম যে অনেক মানুষের কিছু কিনতেছে এবং সবাই যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত এবং মাঠে দেখার জন্য ব্রিজে সবাই কিন্তু এসে ভিড় করেছে। তো আমি এদিকে দেখলাম, তারপর এখানে দেখতেছি খেলনা বিক্রি করে, তারপর হাঁটলাম, আমার বন্ধুরা একটু দেখালাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের খেলনা বিক্রি করা হয়েছে, এখানে গাড়ি ঘুড়ি যা আছে আব যাবতীয় পোলাপানের জিনিস। ডেপলা ব্রিজ যারা আসেন অবশ্যই আসবেন, তারা কিন্তু দেখতে পারেন। তো আমার বন্ধু বললো যে এখানে কিছু শ্যুট নেই, ছবি ফটো শ্যুট। তো তারা বলতেছে যে শ্যুট নিয়ে আছে, দেখতে পাচ্ছেন কীরকমভাবে স্টাইলে পোস্ট, ভাই আমার তো দেখে অনেক হাসি হয় না। তো আমাদের শ্যুট নেওয়ার শখ। তো এখন আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য নতুন কিছু ধামাকা ভিডিও আসতেছে, তো সবাই দেখার জন্য অপেক্ষা করেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা।